অশোকনগর নতুন একটা বিরিয়ানির দোকান খুলেছে, চলো গিয়ে দেখি।
রাইসগুলো কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, বেশি দেবে না, লাগলে পরে নেবো, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। এমনি যতটুকু দিয়ে আমি এক প্লেটে ততটুকুই দিয়ে দিচ্ছি। তারপরে
লেগ পিস, ও এটাই তো ফেভারিট বন্ধুরা, এটাই তো ফেভারিট। ও সাথে ডিম, এই যে কতদিন পর যে বিরিয়ানির সাথে ডিম দেখতে পাচ্ছি, মানে ধারণার বাইরে, লিটারালি জাস্ট ধারণার বাইরে।
তাও 90 টাকায়। দাদা, তোমার বিরিয়ানির দোকানের বয়স কত?
আজকে নেই 4 দিন।
4 দিন। বিরিয়ানির দাম কত?
বিরিয়ানির দাম 90 টাকা আছে।
90 টাকা। কী কী থাকবে সাথে?
একটা ডিম থাকবে, চিকেন থাকবে, আর বসে খেলে আনলিমিটেড রাইস থাকবে এবং আলু
পচে গেলে আনলিমিটেড, 90 টাকায়। দেখি একটু বিরিয়ানিটা। চিকেনের সাইজ কত?
চিকেনের সাইজ আছে 130 থেকে 140।
130 থেকে 140।
140।
বিরিয়ানিটা কে বানায়, তুমি?
বিরিয়ানি আমিই বানাই, সকাল থেকে চালু করি বিরিয়ানি বানানো।
ও, এটা সগুনা না পোলট্রি?
এটা সগুনা, পিওর সগুনা, পিওর সগুনা।
পিওর সগুনা। হুম, এই যে।
যদি কেউ বিল দেখতে চায় তাকে বিলও দেখাতে পারবো আমি।
ও, দোকানটা যদি কেউ আসতে চায় কিছু বলবা?
হ্যাঁ, যদি আসতে চাই একবার হলে আপনার ভিজিট করুন আমার দোকানে, এসেই একবার খেয়ে দেখুন, খেয়ে রিভিউ দিয়ে যান।
হুম, হ্যাঁ।
আপনাদের ভালো লাগলে বলে যাবেন, খারাপ লাগলেও বলে যাবেন। সে
কেউ যদি শিয়ালদার থেকে আসে কোথায় আসবে?
হ্যাঁ, শিয়ালদা থেকে ডাইরেক্ট বনগাঁ লোকাল ধরে হাবড়ার আগের স্টেশন অশোকনগর।
শিয়ালদার থেকে কেউ। হুম, অশোকনগর। হুম, ঠিক আছে।
সেটা কিনতে গেলে আমার তো কস্টিং চার্জটা বেশি।
তোমার হয়ে যাচ্ছে।